পুরুষ মানুষের সঙ্গ পাওয়া আর ভালোবাসা পাওয়া এক নয় পুরুষ মানুষের ভালোবাসা পাওয়া নারীর জন্য সৌভাগ্যের ব্যাপার আপনি চেষ্টা করলে অবশ্য সঙ্গ পেতে পারেন কিন্তু নিজের সব কিছু উজাড় করে দিয়েও পুরুষ মানুষের ভালোবাসা পাওয়া দুষ্কর কারণ পুরুষ মানুষ এমন এক পদার্থ দিয়ে তৈরি তাদের যেমন সবকিছু বিলিয়ে দিয়েও তাদের ভালোবাসা পাওয়া যায় না ঠিক তেমনি তাদের কিছু না দিয়েও কিছু নারী পেয়ে যায় তাদের ভালোবাসা আজীবনের জন্য এই জন্যই বলা যেতে পারে যে নারী পুরুষ মানুষের ভালোবাসা পেল সে নারী চিরসুখী পুরুষ মানুষ এক নারীর ভালোবাসায় আকৃষ্ট হয়ে সারা জীবন একা কাটিয়ে দিতে পারে কিন্তু কখনো কোনো নারীকে এক পুরুষকে ভালোবেসে জীবন কাটিয়ে দিতে দেখিনি আমি প্রিয় মানুষকে হারিয়ে চিরকুমারী থাকতে দেখিনি আমি বরঞ্চ দীর্ঘদিনের সম্পর্ক বিচ্ছেদ ঘটিয়ে নারী অন্য পুরুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেয় ভবিষ্যতে সুখে থাকার লোভে কিন্তু সে জানেই না যে অন্যকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না এরকম সুন্দর সুন্দর গল্প আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন